আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন যে গতকাল রাতে ইরান, কাতার এবং ইরাকে যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলো আছে সেখানে তারা মিসাইল হামলা করে। এখানে কিন্তু কিছু নাটক লুকিয়ে আছে, যেটা আমরা হয়তো খেয়াল করছি বা করি না। সেটা হলো, প্রথমে যখন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করলো, তাদের যে পরমাণু কেন্দ্রগুলোতে হামলা করলো, এরপরে কিন্তু পুরো দীর্ঘ একটি দিন কেটে গেছে, ইরান কিন্তু চুপসে ছিল। আর আরেকটা বিষয় খেয়াল করবেন যে কালকে রাতে হামলা হওয়ার আগে কাতার কিন্তু তাদের আকাশ সীমা বন্ধ করেছিল এবং তাদের আকাশ সীমায় বিমান চলাচল নিষিদ্ধ করেছিল। তার অল্প কিছুক্ষণ পরেই কিন্তু এখানে কাতারে হামলা হচ্ছে। তার মানে এটা বোঝাই যায় যে কাতার এটা আগে থেকেই জানতো যে হ্যাঁ, কাতারে হামলা হতে যাচ্ছে। আর ইরাকের কথা যদি বলেন, ইরাক কিন্তু হামলা হওয়ার কিছুক্ষণ আগেই কিন্তু বলেছিল যে আমরা ইরানকে সমর্থন করেছিল আর কি। ইরানকে সমর্থন করার কথা বলার 2 ঘন্টা পরে ইরাকের যে যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে সেখানে ইরান হামলা করে। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে এই হামলা হওয়ার পরপরই কিন্তু Donald Trump যুদ্ধ স্থগিত করার জন্য উঠে পড়ে লেগেছে এবং যুদ্ধ বন্ধের যে একটা প্রক্রিয়া সেটা চলমান। আমার যেটা মনে হয়, এই যুদ্ধ বেশি দিন বন্ধ থাকবে না। এই চুক্তি হওয়ার অল্প কিছুদিনের মধ্যেই দেখবেন ইসরায়েল আবার ইরানে হামলা করে বসেছে। কারণ এটা যে যুদ্ধ স্থগিতের যে একটা চুক্তি, এটা একটা মাত্র কৌশল, যুদ্ধের কৌশল, যেটা ইসরায়েলকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্র করতে এসেছে। কারণ এখন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একেবারেই ক্ষীণ, দুর্বল অবস্থায় পড়ার কারণে তারা কিন্তু যে ইরানের অ্যাটাকগুলো হচ্ছে এগুলো তারা রুখতে পারছে না। আয়রন ডোম, আদার্স যে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো আছে, এগুলো কিন্তু প্রায় অকেজো হয়ে এসেছে। যার ফলে তারা এটা একটা কৌশল অবলম্বন করছে যাতে তারা ফের একটা যুদ্ধবন্ধের একটা প্রক্রিয়া করতে পারে এবং এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাতে কিছুদিন এটা শান্ত হয়ে আসে। আর এর মধ্যেই আবার ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আবার মজবুত করে নেবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মজবুত করার পর আবার কিন্তু তারা ইরানে হামলা করবে। এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট কিন্তু আছে, সেটা হলো যে ইসরায়েলের টার্গেট ছিল যে ইরানের বড় বড় সায়েন্টিস্ট যারা ছিল, যারা পারমাণবিক বিজ্ঞানী ছিল, তাদের হত্যা করা এবং তাদের যে আর্মি চিফ যেগুলো ছিল, যারা বড় বড় অফিসার ছিল, তাদের হত্যা করা, এটা একটা তাদের টার্গেট ছিল। এই টার্গেট কিন্তু তারা এখানে সফল হয়েছে। তাদের বড় বড় অনেক বিজ্ঞানী এবং বড় বড় সেনা অফিসারকে তারা কিন্তু হত্যা করতে সক্ষম হয়েছে। এখন তাদের যে টার্গেট সফল হওয়ার ফলে তারা কিন্তু এখন চাইছে যে অন্তত কিছুদিনের জন্য এই যুদ্ধটা বন্ধ থাকুক, যাতে তারা আবার শক্তিশালী হয়ে উঠতে পারে, তারা আবার তাদের অস্ত্রের সরঞ্জাম পূর্ণ মাত্রায় গচ্ছিত করতে পারে। আর একটা পয়েন্ট আছে, সেটা হলো যে ইসরায়েল ভেবেছিল যে ইরানে তারা হামলা করেছে, তারা হয়তো কিছু অফিসার মারা গেছে বা বিজ্ঞানী মারা গেছে। তারা ভেবেছিল যে ইরান হয়তো এর জবাবটা খুব অল্প পরিসরে দেবে, যে তাদের অল্প কিছু ব্যালিস্টিক মিসাইল বা ড্রোন পাঠাবে, যার ফলে এটা তো আয়রন ডোম বা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এটা তো ধ্বংস করতে সক্ষম হবে, এটা ভেবেছিল ইসরায়েল। কিন্তু তাদের প্ল্যানের বাইরে গিয়ে ইরান কিন্তু তাদের বড়সড় একটি হামলা করে বসে এবং ইসরায়েলকে যার ফলাফল খুব খারাপভাবেই পোহাতে হয়েছে। এ থেকে বোঝা যায় যে অল্প কিছুদিন, আমার মনে হয় যে এক মাস পেরোবে না, ইসরায়েল আবার ইরানে হামলা করবে এবং যুক্তরাষ্ট্র তার ল্যাংটা সমর্থন করবে। আজ হয়তো যুক্তরাষ্ট্র যুদ্ধ বন্ধের জন্য দৌড়ঝাঁপ করছে, কিন্তু সেই যুক্তরাষ্ট্র তখন আবার একটা ছতো খুঁজবে যে ইরান এই চুক্তি ভঙ্গ করেছে এবং তাদের যে চুক্তি ছিল সেখান থেকে ইরান সরে আসার কারণে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র সেখানে তারা আবার হামলা করেছে। এই গেম তো যুক্তরাষ্ট্র অনেক আগে থেকেই খেলে আসছে। জানি না ইরান এতে কতটুকু তারা প্রস্তুতি নিয়ে আছে যে পরবর্তী পদক্ষেপ কি হবে, এইগুলো নিয়ে যে ইরান কতটুকু প্রস্তুত আছে এটা তারাই জানে। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় যে ইরানকে আবার শক্তভাবে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। ভালো থাকবেন সবাই।